100 কোয়েল পাখি পালনে মাসে লাভ কত টাকা? অর্থাৎ আপনি যদি 100 কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার মাসে কত টাকা লাভ হবে তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। অর্থাৎ 100 পিস কোয়েল পাখি কি পরিমাণ খাবার খাবে এবং সেই খাবারের খরচ কত টাকা, পাশাপাশি কি পরিমাণ ডিম দিবে এবং সেই ডিমের দামই বা কত টাকা আসবে, সবকিছুর A to Z নিয়েই থাকবে আজকের এই ভিডিও। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা হিসাবের সুবিধার্থে কিছু বিষয় ধরে নিতে চাই, যেমন 1. কোয়েল পাখি পালনের জন্য উপযুক্ত শেড বা ঘর আপনার নিজস্ব। 2. রানিং ডিম পাড়া কোয়েল পাখি দিয়ে আজকের হিসাবটি করব। 3. একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে 20 থেকে 25 গ্রাম, গড়ে 22 গ্রাম। রানিং ডিম দেওয়া পাখির জন্য লেয়ার 1 খাবারের প্রতি বস্তা 2800 টাকা, অর্থাৎ 1 কেজি খাবারের দাম 56 টাকা এবং কোয়েল পাখির ডিম দেওয়ার হার হবে 80%। 100 কোয়েল পাখি পালনে মাসিক ব্যয়। একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে 22 গ্রাম, অর্থাৎ একটি কোয়েল পাখি 30 দিনে খাবার খাবে 22 গুণন 30 সমান সমান 660 গ্রাম। 100টি কোয়েল পাখি 30 দিনে খাবার খাবে 660 গুণন 100 সমান সমান 66,000 গ্রাম। আর আমরা জানি 1000 গ্রামে হয় 1 কেজি এবং এই 66,000 গ্রাম হবে 66 কেজি। খাবার খরচ, 1 কেজি খাবারের দাম 56 টাকা, অতএব 66 কেজি খাবারের দাম হবে 56 গুণন 66 সমান সমান 3696 টাকা। অন্যান্য খরচের মধ্যে যেমন মেডিসিন 500 টাকা, বিদ্যুৎ বিল 300 টাকা, লিটার বা তুষ 200 টাকা সমান সমান 1000 টাকা। তাহলে সর্বমোট খরচ দাঁড়ালো 3696 যোগ 1000 সমান সমান 4696 টাকা। 100 কোয়েল পাখি পালনে মাসিক IT কত সেটা বের করি চলুন। 80% প্রোডাকশনে 100টি কোয়েল পাখি একদিনে ডিম দেবে 80 পিস ডিম, অতএব 100টি কোয়েল পাখি 30 দিনে ডিম দেবে 80 গুণন 30 সমান সমান 2400 পিস ডিম। যেহেতু এক পিস ডিমের বর্তমান বাজার মূল্য আমাদের এলাকায় 3.5 টাকা, অতএব 2400 ডিমের বর্তমান বাজার মূল্য এলাকা ভিত্তিক দামটা কিন্তু কম বেশি হয়ে থাকে। যাই হোক, 2400 ডিমের বর্তমান বাজার মূল্য 3.5 গুণন 2400 সমান সমান 8400 টাকা। সুতরাং লাভের পরিমাণ 100টি কোয়েল পাখি পালনে সর্বমোট ব্যয় হয়েছে 4696 টাকা এবং 100টি কোয়েল পাখি থেকে যে ডিম পাচ্ছি সেটি বিক্রি করে আমাদের টাকার পরিমাণ দাঁড়াচ্ছে 8400 টাকা। অতএব লাভ সমান সমান আয় বিয়োগ ব্যয়, 8400 বিয়োগ 4696 সমান সমান 3704 টাকা। 100 কোয়েল পাখি পালনে এক মাসে লাভের পরিমাণ 3704 টাকা। বিশেষ দ্রষ্টব্য, এখানে প্রোডাকশন রেট 80% ধরা হয়েছে, অর্থাৎ কোয়েল পাখি 80% ডিম দিচ্ছে এই হিসাবটা ধরা হয়েছে। অনেক সময় এই রেট কম বেশি হতে পারে।
আবার ডিমের রেটও এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে। তারপরেও প্রতি মাসে ইনশাল্লাহ ৩,০০০ টাকার কাছাকাছি বা ৩,০০০ টাকার আশেপাশেই থাকবে। ডিম পাড়া রানিং পাখির দাম বর্তমান বাজারে একটি ডিম পাড়া রানিং পাখির দাম ৭৫ থেকে ৮৫ টাকা। পরিশেষে বলতে পারি ১০০ পিস কোয়েল পাখি পালনে এক মাসে লাভের সম্ভাবনা ৩,০০০ টাকার আশেপাশে। প্রচারে Shine and Pets Koel Hatchery, location Nadasatpur Bazar, Tara, Sirajganj. Mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।